ব্যক্তির এক একটা উদ্দেশ্য, যে যারা বেচারারা গাঁজা খায় বা গাঁজা সেবন করে যারা, তারা নেশাগ্রস্ত হয়, তারা দুনিয়ার বিভিন্ন আরাম আয়েশ তারা এই গাঁজার মাধ্যমে উপলব্ধি করতে চায়। ইয়াবা যারা খায় তাদেরও এক এক উদ্দেশ্য। বিভিন্ন রাজনৈতিক দল যারা করে, এক একটা দলের এক একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? হ্যাঁ, আমাদের বাংলাদেশে বিভিন্ন দল আছে। কোন কোন দল দেশকে বাঁচাও, মানুষ বাঁচাও, দেশকে বাঁচাও। কোন কোন দলের এজেন্ডা হচ্ছে ক্ষুধা ও দারিদ্র মুক্ত দেশ গঠন করতে চায়। কেউ কেউ আবার বলতেছে যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কি বলেন? হ্যাঁ, এক একটা মানুষের এক একটা এক একটা দলের এক একটা এজেন্ডা থাকে, একটা বাস্তবায়নের নিয়ম নীতি থাকে। কোন কোন দলের নিয়ম নীতি হচ্ছে যে আমরা ক্ষমতায় যাইব, ক্ষমতা পাইব, শাসন করব, শোষণ করব, নিজের আখের গোছাবো, আর উপরে লেভেল লাগায় জনগণের খেদমত করব, জনগণের সেবা করব। কি বলে? উপরে লেভেল লাগায় যে জনগণের সেবা করব, আর ভিতরে তার উদ্দেশ্য আরেকটা, যদি কোনো রকম এমপি হতে পারি তাহলে বাস লালে লাল, একবার যদি চেয়ারম্যান হতে পারি তাহলে তিনবার চেয়ারম্যান করতে যত টাকা ফুরাইছি, নির্বাচনে যত টাকা ফুরাইছে সব টাকা তুলে নিব। কি বলেন? আর উপরে লেভেল হচ্ছে আমি জনগণের সেবক, জনগণের সেবা করতে চাই, জনগণের এই উপকার করতে চাই, ওই উপকার করতে চাই, আর হওয়ার পরে হিসাব বাস্তব। কি বলেন? সম্মানিত হাজির। আবার কোন কোন ব্যক্তি সংগঠন করে, দল করে, এই দলের মাধ্যমে সে আল্লাহ রেজামন্দি চায়। কি চায়? আল্লাহ রেজামন্দি চায়, আল্লাহকে রাজি খুশি করতে চায়। তো আল্লাহকে রাজি খুশি করতে গেলে তো মদের বোতল নিয়ে থাকলে তো আল্লাহকে রাজি খুশি করা যাবে না, যাবে? হ্যাঁ, অন্যের সম্পদ হরণ করে খেলে রাজি খুশি তো করা যাবে না আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছে যে আহসানতুম ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম, যদি তোমরা ইহসান করো তাহলে সেই ইহসান, সেই ভালো ভালো কর্মকাণ্ড তোমার নিজেদের জন্যই হবে। সম্মানিত হাজিরিন, ইহসানের পরিচয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটিকে হাদিসে জিবরিল নামে আলেম ওলামারা চেনেন এবং আমরা জানি। হাদিসে জিবরিল, এই হাদিসে জিবরিলের একটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এই হাদিসটি বর্ণনা করেছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। হাদিসটি বর্ণনা করেছেন যে আমরা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে বসে আছি, হঠাৎ একজন আগন্তুক ব্যক্তি এলেন। তার পরনে ছিল সাদা পোশাক এবং তার চুলগুলো ছিল কুচকুচে কালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুদ্বয়ের সঙ্গে তার হাঁটুদ্বয় মিলিয়ে নামাজের সুন্নত বসলেন এবং তার উরুর মধ্যে হাত দুটো রাখলেন। রাখার পর আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন তো ইসলাম কাকে বলে? আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, কে প্রশ্ন করলেন? ওই আগন্তুক ব্যক্তি প্রশ্ন করলেন যে আপনি ইসলাম সম্বন্ধে বলুন বা ইসলামের পরিচয় আমাকে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো, আল্লাহ রাসূল বলেন, ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, তখন তিনি বললেন, সত্য কথা ইয়া মুহাম্মদ, তুমি সত্যিই বলছো। এরপর তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম সম্পর্কে এভাবে বললেন। বলার পর বললেন যে তোমার ঈমান এই এই দুইটি কথার সাক্ষ্য দেওয়ার পরে তোমাকে সালাত আদায় করতে হবে এবং যাকাত প্রদান করতে হবে সম্পদ থাকলে, এবং সম্পদ থাকলে হজ আদায় করতে হবে এবং রমাদান মাসে সিয়াম সাধনা করতে হবে। তিনি বললেন যে আপনি এটাও সত্য বলেছেন। এবার তিনি বললেন, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলুন। ঈমানটা কি? আমরা যখন বলি নামাজ না পড়ি না বলি, ঈমান তো কি পাকা, ঈমান সম্পর্কে আপনি বলুন। আগন্তুক ব্যক্তির প্রশ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ঈমান হচ্ছে তুমি, ঈমান হচ্ছে এই তুমি আল্লাহ, তার ফেরেশতাকুল, তার কিতাবসমূহ, তার প্রেরিত নবী এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি এবং পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করবে। আপনি বললেন যে আমি ইহসান, ইহসানটা কি? রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আছে তুমি যদি আল্লাহকে দেখতে নাও পাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেন বুঝেই না। কি বলেন? হ্যাঁ, নামাজের মধ্যে দাঁড়িয়ে শুধু নামাজেই নয়, আরো অন্যান্য কাজকর্ম তো আছে। আপনার পরিচিত বন্ধু কিংবা আপনার পরিচিত কাস্টমারকে এটাই বলি যে ভাই তো কিনা আছে, বলি না বলি। এই বলার পরে এখন আমি কিনে নিয়ে গেল সরল সরল ভাবে। এখন ওই যে কেনা দামের কথা বেচারা ব্যবসায়ী বলেছে, ওই কেনা দামের মধ্যেই তার দশ টাকা লাভ। কেনা দামের মধ্যেই কত লাভ? দশ টাকা লাভ। তাহলে বিক্রির দামে কত লাভ হবে চিন্তা করে দেখেন। এই যে আমরা মানুষকে প্রতারণা করতেছি, ধোকা দিচ্ছি, আপনার আমার বলার প্রয়োজনই কি যে এটা এত কেনা, আমার এত দাম, আপনি নেবেন না? যদি কম দাম করে ভাই আমার লাভ কম হচ্ছে, এই লাভ কম দিয়ে আমার কি চলবে না, আমি দিতে পারবো না। তা না করে একটা কসম খেয়ে দিলেন এত টাকা কেনা আছে। এছাড়াও ব্যবসায়ী চিন্তা করে যে এত টাকা যদি কেনা আছে, বেচারা দোকান ধরে বসছে, এই আর পাঁচ টাকা বেশি দিবে। এই যে আমরা মানুষের সঙ্গে এরকম আচরণ করি, করি না করি, তো আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে থাকেন না, শুধুমাত্র মসজিদেই আছেন আল্লাহ। হ্যাঁ কি বলেন? হ্যাঁ, নামাজ বেচারা পড়তেছে, দু রাকাত নামাজ পড়তে ছয় মিনিট লাগায়, আলহামদুলিল্লাহ খুশু খুশুর সাথে নামাজ পড়ে, খুব আন্তরিকতার সাথে নামাজ পড়ে। আবার ওই নামাজি বের হয়ে যখন দোকানে বসে, চালের মধ্যে ভেজাল দেয়, ডালের মধ্যে ভেজাল দেয়, তেলের মধ্যে ভেজাল দেয়, হ্যাঁ কসম খেয়ে ব্যবসা করে। তাহলে দেখেন চিন্তা করে, ও বেচারা চিন্তা করেছে যে আল্লাহ শুধু মসজিদে আছে, বাইরে আল্লাহ নাই, ব্যবসায় থাকে না, অন্য কোথাও থাকে না, ক্ষেত খামারে থাকে না, মানুষের বাড়িতে যখন কাজ করি তখনও থাকে না। এরকম কি বলেন, এরকম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ইহসান হলো তোমার কাজের মধ্যে তুমি এটা জানবে যে আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে আছে, আল্লাহ তোমার সামনেই রয়েছে। তুমি যদি তোমার গুনাহের কারণে, তোমার অপরাধতার কারণে আল্লাহকে দেখতে না পাও, তাহলে জেনে রাখো আল্লাহই তোমাকে দেখতেছে, আল্লাহই তোমার কথা শুনতেছে, আল্লাহ তোমার সমস্ত কাজের অবজার্ভ করতেছে। সুতরাং এখানে দুই নম্বরে করার কোনো অবকাশ নাই। কি বলেন? হ্যাঁ, ব্যবসার মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে ভেজাল দেয়, বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে ভেজাল দেয়। বস্তু যারা বিক্রি করে তারাও দেয়, শাকসবজি যারা বিক্রি করে তারাও দিচ্ছে। এরপর যারা আপনার ডাল বিক্রি করে, চাল বিক্রি করে, তেল বিক্রি করে, লবণ বিক্রি করে, এরপর যারা কাঠ মিস্ত্রি, যারা রাজমিস্ত্রি, সব জায়গার মধ্যে কিন্তু সমস্যা আছে না নাই? সমস্যা আছে না নাই? এই সমস্যাগুলো থেকে আমাদেরকে কি হতে হবে? বের হয়ে আসতে হবে। সবাই হাজিরিন, এই হাদিসের মধ্যে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। কয়টা? তিনটা বিষয় উল্লেখ করা হয়েছে। এক নাম্বার হইতেছে যে এক নাম্বার ইসলাম, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার হচ্ছে ইহসান। আজকের আলোচনার টপিকটাই হচ্ছে কি?
ইহসান সম্পর্কে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকে আলোচনা আছে ইহসান সম্পর্কে। আসলে বান্দা ইহসান কেমন করে করবে, ইহসান কেমন করে করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা বনী ইসরাঈলের মধ্যে বাবা মায়ের প্রতি ইহসান সম্পর্কে একটা আয়াত নাযিল করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওইখানে ইহসান শব্দ দ্বারা আল্লাহ তাআলা বুঝাইছেন যে বাবা মায়ের প্রতি সদাচরণ, তোমার আচরণ, তোমার দেওয়া, তোমার কথাবার্তা অন্য সবার তুলনায় ভালো হতে হবে। এখানে ইহসান শব্দটি বুঝাইছেন। ইহসান এবং আদল, ইহসান এবং কি আদল, শব্দ দুটি পাশাপাশি অর্থ। একটা হচ্ছে ইনসাফ, আদল শব্দের অর্থ কি? ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতাকে ইনসাফও বলা হয়। এই ইনসাফ, ন্যায়পরায়ণতা এবং ইহসান দুইটি শব্দই কিন্তু বাবে ইফআল থেকে নেওয়া হয়েছে। ইহসান শব্দটি হচ্ছে দয়া করা, আর আদল, ইনসাফ এটি হচ্ছে দয়া করা। এখন মানে ন্যায়পরায়ণতা করা। আপনাদের আমাদের এখানে যেহেতু বাবা মায়ের জন্য ওই আয়াতটা নাযিল হয়েছে, সেহেতু বাবা মার ক্ষেত্রে এভাবে ব্যাখ্যা করা যেতে পারে যে আপনাদের আমাদের বাড়িতে বাবা মা আমাদের আছে না নাই? যাদের আছে আলহামদুলিল্লাহ, যাদের নাই তারা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানায় দেন, বলে আমিন। বাবা মা যাদের রয়েছে এদের সম্পর্কে আল্লাহ বলতেছেন যে তোমার প্রতিপালকের নির্দেশ হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, তিনি ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না। এরপর বলতেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার প্রতি তোমাকে কি করতে হবে? সদাচরণ করতে হবে। ইহসান শব্দটা কি? সদাচরণ করতে হবে। কেমন সদাচরণ? এখানে আল্লাহ তাআলা চাইলে দিতে পারতেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ চাইলে দিতে পারতেন তোমার বাবা মায়ের প্রতি তুমি কি করবা? ন্যায় নীতি ইনসাফপূর্ণ আচরণ করবা। বলে না, বলে আল্লাহ দিতে পারতেন কি পারতেন না, কিন্তু আল্লাহ তা না দিয়ে ইহসান শব্দটি দিয়েছে। এখন বুঝি ইহসান শব্দটি হচ্ছে আমরা অনেকেই যা করি যে আমার সন্তানের জন্য কিংবা আমার স্ত্রীর জন্য আমরা কোনো কিছু ক্রয় করেছি। ধরেন যে আমরা এই যে বর্তমান আমের সিজন চলছে, কি বলেন, আমরা ওই হাড়ি ভাঙা আম নিয়ে গেছি। এখন এক কেজি আম নিয়ে গিয়ে আমার স্ত্রীকে মনে করেন যে আমরা আমরা আমাদের স্ত্রীকে বললাম যে এই আমগুলো সমান দুই ভাগে ভাগ করো, কিংবা দোকানের কাছেই আমি হাফ কেজি হাফ কেজি করে পাঁচশো গ্রাম করে ভাগ করে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর বাবা মাকে অর্ধেক একটা পোটলা দুই পোটলা দিয়ে দিয়েছি, আর আমার স্ত্রী সন্তানকে একটা দিয়েছি। বলেন এটার নাম কি বলেন তো? এই যে আমরা সমান সমান দিলাম, কাউকে কম দিলাম না, কাউকে বেশি দিলাম না, এটার নাম ইনসাফ। এটার নাম কি ইনসাফ? এটার নাম আদল, এটার নাম ন্যায়পরায়ণতা। কিন্তু আল্লাহ তাআলা তো ইনসাফ করতে বলছেন, বলছেন আল্লাহ তাআলা বলছেন ইহসান করতে। ইহসান হইতেছে ওই এক কেজি আমের মধ্যে বাবা কিংবা মা পাবে ছয়শো গ্রাম, আর আপনার আমার স্ত্রী এবং সন্তানরা পাবে চারশো গ্রাম। এইটার নাম হচ্ছে বাবা মায়ের প্রতি ইহসান করা। এখন বলেন তো এই ইহসানটা কি আমাদের বাবা মায়ের জন্য হয়? বলেন না, উল্টা ইহসান কিন্তু স্ত্রী আর সন্তানের জন্য হয়, হয় কিনা? কয়েকগুলো মানুষ কতগুলো কি বলেন? হ্যাঁ, কতগুলো দোকান নাই, একটা হলো এতগুলো এখানে রাখে, কি বলেন, হয় কিনা? বলেন বলেন। আমরা ইহসান করতেছি কার প্রতি? নিজের সন্তান এবং নিজের স্ত্রীর প্রতি। অথচ আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার প্রতি তুমি ইহসান করো। তাহলে উল্টে গেল না? কি হলো? উল্টে গেল। দুনিয়ার মানুষ আমরা উল্টেই চলি, আয়নার মতো। আয়নার সামনে দাঁড়াইলে ডান বাম দেখা যায়, বাম ঠিক আছে, ডান দেখা যায়। আপনি ডান হাত দিয়ে খাবার খাবার বলছেন, বাম হাত দিয়ে কি বলেন? আমরা উল্টেই চলি। এই তো অবস্থা। গাছ থেকে আম পড়ে, বলেন তো পড়িয়া ধূপ করে নাকি পুরো আগেই ধূপ করে? হ্যাঁ, পড়িয়া ধূপ করে। আমরা কি বলি? আমরা কি বলি? ধূপস করে আমরা বলবো বা ধূপ করে আমরা বলবো। কি বলি? বলি না না বলি? হ্যাঁ, এই তো অবস্থা। কেউ যদি পড়ে যায় আমরা হাসতে হাসতে বলি আহ ধাপ্পেস করে পড়ে যায়, কিন্তু ও কি পড়ার আগেই ধাপ্পেস শব্দ হয়েছে নাকি পড়ার পরে হয়েছে? হ্যাঁ, পড়ার পরেই তো সঠিক শব্দটা হয়েছে, কিন্তু আমরা বলি উল্টা। এই জন্য আমাদের কর্মকাণ্ডের মধ্যে একটু খেয়াল রাখা দরকার। কি বলেন? সম্মানিত হাজিরিন, এই ইহসান শব্দটি কোরআন এবং হাদিসের আলোকে এর তিনটি রূপ পাওয়া যায়। কয়টা রূপ? একটা কথা বলবো, কয়টা রূপ পাওয়া যায়? তিনটি রূপ পাওয়া যায়। এই ইহসান করতে হবে প্রথম নাম্বার আল্লাহ এবং বান্দাদের মধ্যে ইহসান। আল্লাহ এবং বান্দাদের মধ্যে কি আল্লাহ তাআলা ইহসান করবে, বান্দা কি করবে? ইহসান করবে। দুই নম্বর, বান্দা ও অন্য বান্দা, বান্দা বান্দার মধ্যে একজন আরেকজনের, একজন আরেকজন, একজন অপরজন এর সঙ্গে ইহসান, এটা একটা রূপ। তিন নম্বর রূপ হইতেছে বান্দার প্রতিটি কর্মের মাঝে ইহসান, প্রতিটি কর্মের মাঝে সৎ থাকতে হবে, সততা থাকতে হবে। কথা, প্রতিটি কর্মের মাঝে সততা থাকতে হবে। আপনি আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তার মধ্যে সততা থাকতে হবে। ব্যবসা করতেছি, তার মধ্যে সততা থাকতে হবে। লেনদেন করতেছি, এর মধ্যে সততা থাকতে হবে। আমি আপনি মাঠের মধ্যে কাজ করতেছি, সেখানেও সততা থাকতে হবে। এইটা হইতেছে ইহসানের তৃতীয় রূপ। যদি কোনো বান্দা ইহসানের এই তিন নম্বর রূপটি তার বাস্তব জীবনে আমল করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় কিছু তাকে পুরস্কার দান করবেন এবং আখিরাতেও তাকে কিছু পুরস্কার দান করবেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত মিলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মোট ষোলোটা পুরস্কার পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? ষোলোটা পুরস্কার পুরস্কৃত। আল্লাহ তাআলা প্রত্যেক দিন ইনশাআল্লাহ সামনে আসতেছে এই পুরস্কারগুলো। এক নম্বর, আল্লাহ বান্দার মাঝে ইহসান। আল্লাহ এবং বান্দার মাঝে ইহসান, যদি এই গুণ, এই চারিত্রিক বৈশিষ্ট্য আমরা যদি গ্রহণ করতে চাই, প্রথম নাম্বার কাজ হচ্ছে প্রথম নাম্বার কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা। প্রথম নাম্বার কাজ কি? জ্ঞান অর্জন করা। প্রথম নাম্বার কাজটাই কি? জ্ঞান অর্জন করা। আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। এখন জ্ঞান কেমন করে অর্জন হবে বলুন? জ্ঞান কেমন করে অর্জন হবে? জ্ঞান অর্জন হবে কোরআন কারীম অধ্যয়ন করলে, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলে, পাঠ করলে, এরপর সাহাবা আজমাইনদের জীবনী এবং তাদের জীবনের বিভিন্ন কর্মকাণ্ড থেকে আমাদেরকে জানতে পারবে। এরপর তাদের তাবেঈনদের বিভিন্ন ইমামদের জীবনী সম্পর্কে জানতে পারলে আমাদের মধ্যে কি জ্ঞান বৃদ্ধি পাবে। এখন যদি আমরা বলি যে না, জ্ঞানের কোনো দরকার নাই, আমি খুব ইহসানওয়ালা, আমি খুব ইহসানি লোক, তাহলে কি সম্ভব হবে? জ্ঞান যদি না থাকে, আপনার আমার যেই হই না কেন, যদি কারো ক্ষমতা সম্পর্কে আমরা না জানি, যদি কারো ক্ষমতা সম্পর্কে না জানি, তাহলে কিন্তু তাকে মানুষের উপর জুলুম করতেছে, অথচ কেউ কিছু বলতেছে না। কেন? যেহেতু বলি না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমাদের সমাজের মধ্যে দেখেন যে তার বিরুদ্ধে সবসময় লেগে থাকি। মানে দৌড় কতটুকু আমরা, হ্যাঁ, আমাদের সমাজের চিত্র। তাহলে যদি বান্দা আল্লাহ সম্পর্কে জ্ঞান থাকে, আল্লাহ কি করতে পারেন, আল্লাহর ক্ষমতা কত বড়, আল্লাহ মানুষকে কত দুঃখ দিতে পারেন, আল্লাহ মানুষকে কত বেইজ্জত করতে পারেন, আল্লাহ মানুষকে কত ইজ্জত দিতে পারেন, আল্লাহ মানুষকে কত দূর উপরে উঠাতে পারেন, আবার উপর থেকে কেমন ভাবে নামাইতে পারেন, এই অনুভূতি, এই জ্ঞান যখন কোনো মানুষের থাকবে, যখন কোনো ব্যক্তি থাকবে, যখন কোনো সংগঠনের থাকবে, যখন কোনো দলের থাকবে, যখন কোনো জাতির থাকবে, তখন ওই জাতি, ওই ব্যক্তি, ওই দল, ওই সংগঠন কখনোই আল্লাহর বিরুদ্ধাচরণ করার সাহস পাবে না। ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য ইহসান যদি আল্লাহ এবং বান্দার মধ্যে তৈরি করতে চাই, তাহলে প্রথম নম্বর জ্ঞান অর্জন করতে হবে। ঠিক কিনা বলেন? প্রথম নম্বর জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহু ইয়াখশাল্লাহু ইবাদিহিল ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয়ই বান্দাদের মধ্যে যত বান্দা রয়েছে, যত গোলাম রয়েছে, সবচাইতে ভয় বেশি করে আল্লাহকে, সেটা হচ্ছে উলামারা। উলামা বলতে কি বোঝায়? এই কথাটা বলে শেষ করবো ইনশাআল্লাহ। ওলামা বলতে কি বোঝায়? আমরা ওলামা বলতে বুঝি যে বড় পাঞ্জাবি পরছে, বড় পাগড়ি দিয়েছে, বড় টুপি দিয়েছে মাথায়, আতর গোলাপের ঘ্রাণ তার গা থেকে বের হইতেছে, ব্যাস আমরা মনে করলাম বিশাল ওলামা আসছে, আলেম আসছে। কিন্তু এখানে ওলামা দ্বারা আল্লাহ তাআলা বলেছেন জ্ঞানী, কিন্তু কাকে বুঝাইছেন বলেন? জ্ঞানীদেরকে বুঝাইছেন, জ্ঞানীদেরকে বুঝাইছেন। এখন আপনার আমার আরবিক আরবিক জ্ঞান আছে, কিন্তু আপনি আমি দুর্নীতি ছাড়তে পারি নাই, সুদ ঘুষ ছাড়তে পারি নাই, তাহলে আপনার আমার আরবিক জ্ঞান থাকতে পারে, কিন্তু ওই যে দিন মজুরের মতো আমি হতে পারি নাই, যে দিন মজুর আল্লাহর ভয়ে মানুষের বাড়িতে কাজ করবে, কাজ কাজ করে, কাজে ফাঁকি দেয় না, যে দিন মজুর তার টাকা আছে কিন্তু সুদে খাটায় না, তার মতো আমি আপনি হতে পারি নাই, তার মতো জ্ঞান আপনার আমার হবে। এই জন্য আল্লাহ বলেন জ্ঞানীরাই জ্ঞানীরাই কি করে? আল্লাহকে ভয় করে। আর জ্ঞানী যারা হবে তারাই হবে আলেম। যারা জ্ঞান যারা ধারণ করে তাদেরকেই বলা হয় আলেম। সবাই ইহসান এর আল্লাহ এবং বান্দার মাঝে দেওয়ার আরেকটি হতেছে নফসকে পরিশুদ্ধ করতে হবে। কি করতে হবে? নফসকে পরিশুদ্ধ করতে হবে। নফস যা চায় সেটা বৈধ নাকি অবৈধ সেটা আমাদেরকে জানতে হবে। নফস আমরা অনেক কিছু চায়, তাই না স্যার বলেন? হ্যাঁ, আপনাদের মানে বলতে গেলে বলবো যে হুজুর ওই কথা বলতেছে যে নফস আমারও চায় একটা সুন্দরী রমণীকে নিয়ে পার্কের মধ্যে ঘুরে বেড়ায়, সেটা আমার স্ত্রী হোক বা না হোক, এটা নফস আমারও চায়। কি বলেন? আমিও তো মানুষ, আমারও তো দিল চায়। কি বলেন? চায় কি বলেন? আপনাদের মতো মানে আমরা সমাজের মধ্যে দেখি অনেকেই পরকীয়ায় অভ্যস্ত। পরকীয়া যে কি মজা, কি বলেন? নিজের স্ত্রীর সঙ্গে দুইটা কথা বলতে মন চায় না, আর অন্যের স্ত্রীর সঙ্গে ফোনের মধ্যে ঘন্টার পর ঘন্টা কথা বলি, আহা কি মজা, কি বলেন? মজার উপর মজা, সেটা তো আমাদেরও চায়। কিন্তু নফস এই দিলকে বলেছে, দিল ওটা তোমার জন্য বৈধ নয়, ওটা তোমার চলবে না, ওটার দিকে তাকাইও না। এই যে নফসকে পরিশুদ্ধ করতে হবে। আপনাদের মতো কিংবা আমাদের সমাজের মানুষের অনেক মানুষের এরকম আছে না বলেন? হ্যাঁ, দাড়ি মোছ কেটে সুন্দর করে নায়ক সাজতে ইচ্ছা হয় না হয় কি বলেন? হ্যাঁ, দাড়ি মোছ কেটে সুন্দরভাবে নায়ক সাজতে তো ইচ্ছা হয়, কিন্তু কিন্তু আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ রাসূল বলেছে দাড়ি যদি কোনো ব্যক্তি করে লাগায় তাহলে আমার কলিজা যেন ছিঁড়ে দেয়, আমার কলিজার জন্য কি দেয়? আঘাত দেয়। তাহলে এটা যখন জানলাম তখন তো আর দাড়িতে হাত দিতে পারি না। কি বলেন? সম্মানিত হাজিরিন, এই নফসকে পরিশুদ্ধ করতে হবে। তিন নম্বর, অধিক পরিমাণে আল্লাহর জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, তাহলে আল্লাহ এবং বান্দার মধ্যে ইহসান তৈরি হবে। চতুর্থ নম্বর, আল্লাহর উপর ভরসা ও সাহায্য চাইতে হবে। আল্লাহর উপরেই ভরসা করতে হবে আর সাহায্য চাইতে হবে। সম্মানিত হাজিরিন, এই অভ্যাসগুলো, এই গুণগুলো, এই নিয়ম নীতিগুলো যদি পালন করি তাহলে ইহসানের প্রথম নম্বর স্তর আল্লাহ এবং বান্দার মধ্যে ইহসান তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ পড়ে নাই আল্লাহ দোয়া করুন।